ব্রিটেনে বিএনপি নেতাকর্মীদের অ্যাসাইলামের আবেদন অনিশ্চিত, পাশাপাশি আওয়ামী লীগ নেতাকর্মীদের অ্যাসাইলামের আবেদনের হিড়িক। আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, হেডলাইনই বুঝতে পেরেছেন বিষয়টি কি। সম্প্রতি বাংলাদেশের সরকার পরিবর্তনের পর বিশ্বের বিভিন্ন দেশেই অ্যাসাইলামের মাত্রা বেড়ে গিয়েছে। ঠিক তেমনিভাবে যুক্তরাজ্যে বর্তমানে হোম অফিসে অ্যাসাইলামের মাত্রা বেড়ে গিয়েছে এবং তা বিশেষ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনগুলো বেড়ে গেছে। চলতি সময়ে যুক্তরাজ্যের বাংলাদেশি যে ল ফার্ম রয়েছে, এই ল ফার্মগুলোতে মূলত এই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। প্রতিটি ফার্মেই বেড়েছে ক্লায়েন্টের সংখ্যা। ধারণা করা হচ্ছে গত 2 সপ্তাহে হোম অফিসে প্রায় 2 থেকে 2.5 হাজারের মতো নতুন ক্লেম হয়েছে, যারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী বা সমর্থক দাবি করেছেন। আবেদনকারীরা বলছেন আওয়ামী লীগ করার কারণে বাংলাদেশে তাদের জীবন হুমকির সম্মুখীন। তবে অনেক বাংলাদেশি আইনজীবীরা বলছেন বর্তমানে যারা আবেদন করছেন অ্যাসাইলামের জন্য, তাদের অধিকাংশই কিন্তু 5 অগাস্টের যে সরকার পরিবর্তন হয়েছে এরপরেই কিন্তু এরা আসেননি, এরা কিন্তু এর আগে যুক্তরাজ্যে ঢুকেছেন। এদের মধ্যে বেশিরভাগই স্টুডেন্ট এবং কেয়ার ওয়ার্কার হিসাবে এদেশে প্রবেশ করেছিলেন। স্টুডেন্ট এবং কেয়ার ওয়ার্কার হিসাবে আসা বড় একটি অংশ 5 অগাস্ট 2024-এর পূর্বে অ্যাসাইলাম ক্লেম করেছেন। এদের প্রায় সবাই বিএনপি নেতাকর্মী ও সমর্থক হয়ে অ্যাসাইলাম ক্লেম করেছেন। বিএনপির হয়ে ক্লেম করা শতকরা 80% বাংলাদেশে কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না বলে হোম অফিসের সিদ্ধান্তের ভিত্তিতে প্রমাণিত হয়েছে। আবেদনকারীর বেশিরভাগই হোম অফিস কর্তৃক প্রত্যাখ্যান হয়েছেন। তাদেরকে হোম অফিস বিশ্বাস করেনি, তবে এদের কেউ কেউ ইমিগ্রেশন আদালতে আপিল করে কৃতকার্য হয়েছেন, যার সংখ্যা খুবই কম। বর্তমানে আওয়ামী লীগের হয়ে ক্লেম করা অধিকাংশই বাংলাদেশের আওয়ামী লীগ রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না বলে অনেক ল ফার্মের সূত্রগুলো জানিয়েছে। গত 2-3 বছর ধরে বিএনপির হয়ে আবেদন করা যত আবেদনকারী রয়েছেন তাদের অমীমাংসিত অ্যাসাইলাম আবেদনগুলোর এখন কি হবে এ বিষয়ে এক ব্যারিস্টার বলেন, যেহেতু বিএনপির হয়ে অ্যাসাইলাম করা ব্যক্তিদের মূল ভয় বা শত্রু ছিল আওয়ামী লীগ সরকার, সেহেতু আওয়ামী লীগ যেহেতু সরকারে বর্তমানে নেই, তাই অমীমাংসিত বা পেন্ডিং যত ক্লেম রয়েছে এগুলো কৃতকার্য হওয়া, অ্যাপ্রুভ হওয়া আসলেই কঠিন। এক্ষেত্রে বিএনপির হয়ে করা অ্যাসাইলাম দরখাস্তকারীদের বাংলাদেশে আর কারো ধারা জীবননাশের আশঙ্কা বা ভয় বা অন্য কোনো শত্রু আছে কিনা খুঁজতে হবে। এরকম কারণ ও প্রমাণ বের করতে পারলে পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলোতে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও শেয়ার করে তথ্যগুলো অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।